যে আমি আগো বলেছি আবারও বলছি আমি অন্য কাউকে বলছি যে না ওয়ান ক্যামেরায় আমি যে চ্যালেঞ্জ করছি আমি ফুরফুরা দরবার শরীফের যে কোনো পীর সাহেব যে কোনো পীরজাদা পশ্চিম বাংলায় যত দরবার আছে যে জামান দাদা পীরের ছাতার তলায় প্রত্যেককে আমি চ্যালেঞ্জ করেছি আবারও করছি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা পীরের সেলসেলার বাইরে তো নাই নাই কিন্তু আমি প্রমাণ করব এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা হুজুর পীর কেবলা সেলসেলার যেভাবে কাজ

আপনারা আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসে দাঁড়িয়েছেন এখানে এসেছেন আপনারা বলুন তো দেখি এই মাদ্রাসাটা কার নামে করা হয়েছে কার নামে বলে নামে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীগে তিনার তিনার আম্মাজানের নামে তাই তো দেখি ও আপনারা জানতেন না যে তারপরও আপনাদের জানায় আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসেছেন দাঁড়িয়েছেন এটা মাতিন সাহেব মুক্তি মাতিন সাহেবের নামে এই মাদ্রাসাটা জেনা আমার মুক্তি রাকিব ভাই তিনার নামে মাদ্রাসা জেনা মুফতি সাহেব হুজুরের নামে মাদ্রাসা জেনা যে এই মাদ্রাসাটা খোদ মুজাদুজামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীগে তিনার আম্মাজানের নামে মাদ্রাসা তবে আমি আসিম বিল্লা সিদ্দিকি এই মাদ্রাসার প্রোগ্রামে এসে আমি এখানে এসে যত আমি বুঝতে সেটা হলো কি জামান দাদা হুজুরের একটা ফয়েস যেমন চলছে এখানে এবং জামান দাদা হুজুর পীর কেবলার সেলসেলার খসবু পাওয়া যাচ্ছে একবার জোরে বলো আরো জোরে হবে না যে আজকে যে সমস্ত ফুরফুরা পিজ্জাদা আপনারা সোশ্যাল মিডিয়া মোবাইল খুললে দেখবেন হাতে গোনা তিন থেকে চার জন হাতে গোনা বেশি জন নয় হাতে গোনা তিন থেকে চার জন যে মুফতি সাহেব অর্থাৎ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে বারবার তারা প্রমাণ করতে চাইছে মানুষের কাছে যে এনারা সেলসেলাকে ভাগ করতে চাইছে যে না যে আমি আসেম বিল্লা বলি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত মুক্তি সাহেবরা যদি এই সেলসেলার যদি খেদমত মেহনো যদি না হতো আপনাদের জানাই এই পশ্চিম বাংলার জমিনে দাদা ফিরে সেলসেলা আরো অনেক বছর পিছিয়ে যেত আমার আমার আল্লাহ এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত অর্থাৎ মুফতি সাহেবদের হুজুরের ওসিলার দাদা হুজুরের সেলসেলার কাজকাল্লা আরো বাড়িয়ে দিয়েছেন জোরে বলো আরো জোরে হবে না আমি কদিন আগে কদিন আগে বলতে আজকে আমি শুনলাম অর্থাৎ দুদিন আগে আমি শুনলাম ফুরফুরা শরীফের যে কোন একজন পিজ্জাদা আবার পাশে যিনাকে দাঁড় করিয়ে রেখেছে আবার হ্যাঁ খুব দিয়ে ভালো জিনিস তিনাকে দেখে তকবিরও দিচ্ছে ভালো জিনিস আর এই তকবির দিয়া ওই সমস্ত পিজ্জাদারা শিখেছে কার কাছ থেকে যারে এরা কিন্তু আলেমদের সম্মান করতো না

টাকার বউ কিছু বোঝে না যে তেনাকে পাশে দাঁড় করিয়ে যে এই আপনার অল ইন্ডিয়া সোনাতুল জামাতের বিরুদ্ধে বলছে আমার মনে হয় ওই পিজ্জাদার লজ্জা নাই যে যিনি টোটাল একদম টোটাল একদম ফুরফুরার পিজ্জাদা পিস সাহেবদের বিরোধিতা করেছে কিন্তু আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাতে চাই আবারও বলেছি আপনাদের কাছে আবার একবার জানাই ফুরফোরার বর্তমান দুটো ভাগ মনে রাখবেন যে হা দুটো ভাগ একটা হলো মুজাদুদ জামান দাদা পীরের সিলসিলা অনুযায়ী আমার অনেক চাচা যান হুজুর আমার অনেক ভাইয়েরা আছেন আল্লাহ কারে দাদা হুজুরের সিলসিলার নকশা কদম অনুযায়ী চলে তাদের সংখ্যা খুবই কম কিছু জন তারা আপনার দাদা হুজুরের সেলসেলার বাইরে অর্থাৎ ইসলাম বিরোধী সেলসেলা বিরোধী শরিয়াত বিরোধী তাদের চাল চলন কথা বার্তারা উঠা বসা সব কিছু আর তারাই আবার একটা শয়তানি মেশিন অসিন মেশিন একটা জোগাড় করেছে বুঝতে পারছেন না তুমি জেনা করবে অসিন মিশিন এসে ঢুকে যাও বুঝতে পারছেন না তুমি আপনার মাল খাবে নিশা করবে অসিন মেশিন এসে ঢুকে যাও কেন বলেন দেখে যে তারাও কিন্তু সেই একই ক্যাটাগরির আবার বুঝতে পারছেন না তাই আমি নাম দিচ্ছি বেদাতি পিজ্জাদা বেদাতি পিস যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকে আপনাদের জানাই আমার জবান থেকে কথাটা শুনে আপনাদের একটু মনে হতে পারে বিল্লাহ ভাই এইভাবে কথা বলছে লিখে গেছে আমার পরে আমার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ খলিফার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ যখন তোমরা দেখবে তারা ইসলাম বিরোধী শরিয়াদ বিরোধী কাজ করছে বাবা তার পাশে বসবে না উঠবে না যাবে না যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলি দাদা হুজুর পীর কেবলা তিনি অবশ্যই জানতেন আমার পরে আমার আওলাদের আওলাদের মধ্যে তারা বেলাইন কিছু চলাফেরা করবে তাই দাদা হুজুর ওসিয়াদ নামা এই কথাটা লিখে গেলে আর আজকে তার প্রমাণ পাওয়া যাচ্ছে কি প্রমাণ দাদা হুজুর পীর আর আম্মা জানে নামে এরকম একটা মাদ্রাসা করার ওই পিজ্জাদার ক্ষমতা আমি বিল্লা নাম লিয়ে বলতে পারি সেই পিজাদার নামটা বলে দিতে পারি কিন্তু আমি তাকে সাবধান করাচ্ছি যে আমাকে মুখ খোলাবেন না যদি মুখ খুলতে হয় আমার কাছে যে তোমার হাঁড়ি আছে হাঁড়িটা বাসষ্ট করে দেবো আমার ওপরে নাকি ভার করেছে তিনি বক্তব্য দিদি দিদি বলছে ফুরফুরার কিছু আপনার পিজাদার ওপরে অল ইন্ডিয়া সোনাতুল জামাতের ওলামা হজরত নাকি ভার করেছে ভর করেছে আর এই ভর করার কারণে আমাদের মুখ থেকে নাকি কিছু কথা বলিয়ে নিচ্ছে যে হ্যাঁ আপনাদের জানায় তিনি আবার তিনার আবার ওপরে মাঝে মধ্যে ভার করে কি জানেন বিভিন্ন রাজনৈতিক দল পার্টি আছে না নাই পশ্চিম বাংলায় আছে না নাই আপনারা তার বক্তব্য শুনবেন কখনো আপনার এই পার্টির দালালি করে কখনো আবার ওই পার্টির আবার দালালি করে কখনো আপনার এই পার্টি ওনার ওপরে ভর করে আবার কখনো অমুক পার্টি তার ওপরে ভর করে যে যার কোনো নীতি থেকে নাই সে আবার ভর করার কথা বলে আমি আসেম বিলে এতটুকুন বলে যাই যিনি ভর করার কথা বলছে মহিলাদের জেন ধরলে আবার তিনি আবার মহিলাদের ট্রিটমেন্ট দিবেন ভর করতে আমার ভালো পারে আবার বুঝতে না খুব সাবধান এদের থেকে সাবধান কেন এদের কাছে আছে শয়তানি অসিন মিশিন বুঝতে না আল্লাহ হেফাজত করেন দোয়া চাইবেন আল্লাহ যেন আমাকে হকের ওপরে ন্যায়ের ওপরে সত্যের ওপরে দাঁড়িয়ে যেন আগিয়ে যেন যেতে পারি আল্লাহ আমাদের সকলকে হকের ওপরে যেন দাঁড়ানো তৌফিক দান করেন জোরে বলুন আল্লাহ মাবি আরো জোরে হবে না আমার সময় ছিল এখানে আপনার সাতটা টাইম ছিল ওলামা হজরত মাসাল্লাহ অনেক আল্লাহ মাদ্রাসার জল সামানে আমিও জানি টাইম একটু এদিক ওদিক হতে পারে তাই যাই হোক আমি আবার এখান থেকে একটু অন্য জায়গায় যাব সেই হিসাবে আপনাদের কাছে বেশি সময় দিতে পারলাম না দোয়া চাইবেন তবে এতটুকু বলে যাই একটা হাদিস আপনাদের বলে যাই আমার নবী বলছেন বা দেরু বিল আমাল কাবলা ও আল্লাহর রাসূল বলছেন তোমাদের মৃত্যু আসার আগে আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজ গণ তাড়াতাড়ি করে করো আজকে আপনারা যে জায়গায় এসেছেন এটা একটা ভালো কাজ এই মুজাদুদ্দুজ্জামান দাদা হুজুরের আম্মা জানের নামে মাদ্রাসার সাথে আপনারা জড়িত থাকবেন আমার জানা হজরত মাওলানা মোহাম্মদ মুফতি আব্দুর রাকিব ভাই এবং তিনার ছোট ভাই আমার এই মাদ্রাসার অনেক কমিটি ভাইরা আছেন আপনারা সম্পর্ক রাখবেন মোহাব্বত রাখবেন অর্থ দিয়ে যেমন সহযোগিতা করেন আপনারা সময় দিয়েও সহযোগিতা করবেন আমি আপনাদের পীরের ঘরের বাচ্চা বলে যাচ্ছি সেই ফুরফুরা জমিনে দাদা হুজুর পীর কেবলা তিনি কবরে শুয়ে শুয়ে তিনি আজকে এই মা ফিলের দৃশ্য দেখছে আমার মনের বিশ্বাস আমার মনের বিশ্বাস যে তিনি আপনাদের জন্য রুহানি দোয়া করবে একবার জোরে বলুন সুবাহ আরো জোরে হবে না আমার মনের বিশ্বাস বিশ্বাস তিনার আম্মা জানের নামে মাদ্রাসা আমার মনের বিশ্বাস দাদা হুজুরের নজর এই মাহফিলে এই মাদ্রাসার ওপরে আছে আপনারা যারা আছেন আপনার যুক্ত আছেন আপনারা থাকবেন মুজাদ্দুদ জামান দাদা হুজুরের দোয়া পাবেন জোরে বলুন আল্লাহ মাবি আরো জোরে হবে না তবে দোয়া চাইবেন আমি অনেক মাদ্রাসার সাথে জড়িত আছি মাদ্রাসা আমি নিজেও চালাই অনেক মসজিদ মাদ্রাসা এপার বাংলা ও পরবাংলায় তবে ফুরফুরা জবিনে আমার আব্দুর রাকিব ভাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মুক্তি সাহেবদের সঙ্গে করে নিয়ে চিন্তা আছে আল্লাহ কাড়ে ফুরফুরা জমিন একটা বিশাল বড় একটা মাদ্রাসা করব নারায়ে তাকবীর নারায়ে তাকবীর আপনারা দোয়া চাইবেন ফুরফুরা জমিনে যেন একটা বিশাল বড় মাদ্রাসা করতে পারি আর যারা বিরোধিতা করছে একটা প্রমাণ দেখাতে পারবে না একটা মাদ্রাসা করেছে যে এইটুকুন প্রমাণ তারা দেখাতে পারবে কি ফেস্টন তৈরি করেছে অমুক জায়গায় আপনার অমুক প্রতিষ্ঠান হবে নগরী হবে নগরী হবে অমুক হবে তমুক হবে লক্ষ লক্ষ টাকা তারা তুলে মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা তুলে খেয়ে ফেলেছে আর আপনারা যেখানে দান করেন আপনারা মাদ্রাসায় এসে দেখলে আপনাদের জানটা ভরে যাবে জোরে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করেন জোরে বলুন আল্লাহ আসেন আমরা সকলে টুটে দাঁড়িয়েছে আমি বিদায় নেবো সালাম ভরে আমার পরে মাসাল্লাহ আল্লাহ উল্লামা আছেন আলোচনা করবেন আসেন একটু আমরা জোরে আওয়াজে মোহাব্বাতের সাথে একটু সালাম ভরিয়ানবি সালাম আলাল বাদর ও আলাইনা মিনসানি আতি এ বিদাই ওয়াজাবান শুকর আলাইনা মাদা

আন এসেছে নবী সুদার কোড়ি করিতে আল্লাহ ও নবী সালাম

সালামে একটু সকলের তপ বৃদ্ধান্ত দিকে নারের তপ মুসলমানের আওয়াজ তো এত আস্ত হয় না তারপরেও অল ইন্ডিয়া সন্ন্যাতুল জামাতের ওলামা হজরতরা আছেন আমি পির্জাদা আছি আপনারা অল ইন্ডিয়া সন্নাতুল জামাতের যে খুব কাছের মানুষ ধরে কি আর অল ইন্ডিয়া সন্ন্যাতুল জামাত গিয়ে ঠেকেছে কোথায় জামান দাদা হুজুরের কাছে ঠেকেছেন যে তাহলে আমাদের আওয়াজ অর্থাৎ হকের আওয়াজ আরো জোরে হয় তাই ধরে কি যে তাই আমরা সকলে আল্লাহকে খুশি করার জন্য সকলে মিলে একটু আওয়াজ দিই সকলে আপনারা বলেন না মাসাল্লা পিছনে আমার অনেক ভাই চাচা মনে হচ্ছে একটু আওয়াজ কম দিচ্ছে তাই তো দেখি একটু সকলে মিলিয়ে দান তো দেখি না শরীফ আজমি শরীফ ফুরফুরা দরবা শরীফ ফুরফুরা দরবা শরীফ অল ইন্ডিয়া সোনাতুল জামা মুজাদুদুল জামান দাদা হুজুর পীর কেবলাত আম্মাদানের জানে স্মরণে মাদ্রাসার ইশালে স্বভাব উলামা হজরতগণ সরতা বিন্দু না প্রত্যেককে দাওয়াত দিলাম যে প্রত্যেককে দাওয়াত দিলাম ফুরফুরা শরীফে যাবে আমার দরবার শরীফে উঠা করবেন দেখা সাক্ষাৎ করবেন এবং গরিবের বাড়িতে একটু মেহমানদারি হয়ে আপনারা আসবেন ছোট হুজুরের মাদারের পাশাপাশি যাবেন দেখা হবে ছোট্ট একটা বাচ্চা তাই তো নাকি আল্লাহ যে ও আচ্ছা আচ্ছা মাশাল আমার রাকিব ভাই হ্যাঁ আল্লাহ রাকিব ভাইয়ের ছেলে আল্লাহ কারে ও

nabi ya nabi ya nabi ya nabi nabi ya nabi ya nabi ya nabi Jamin o jama tumha re liye

না কাবা হতা না নামাজ হতা মেরে খোদা নে মেরে নবী কে লি সারা চাহানো বানায়া আর একবার জোরে বলো আরো জোরে হবে না তাই কবি বলছেন কি নবী ন চমি ও চামা তুমার মক্কি ও মক্কা তুমার লি চুনি ও চুনা তুমার আরে সে আজি তুমার লি ন يا نبي يا نبي يا نبي يا نبي, نبي. حجر أسوأ تمهار ليه مدينة ولا تمهار ليه نبي يا نبي يا نبي ानी नबी नबी या नानी या नानी नबी या नानी अला আইয়া দোয়া চাইবেন আমার জন্য আমি আপনাদের প্রত্যেকের জন্য দোয়া চাই আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কবুল করেন এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন ইননামায়ক সাল্লাহা ইন ইবাদি হিল উলামা কোরআন শরীফের আয়া পাশাপাশি হাদিস শরীফ খুল্লা আপনি পাবেন আলউ লামাহ অরাসতুল আমদিয়াহা যে আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ কবুল করেন এই মাদ্রাসার যিনারা পড়াশোনা করে আল্লাহ তাদের প্রত্যেককে এলেম শিক্ষা করার তৌফিক দান করেন জোরে বলুন আল্লাহ মামি আমি আরও একটু সময় আপনাদের কাছে দিতাম যে এখান থেকে দুটো জায়গায় এখনো যাওয়ার প্রোগ্রাম আছে যে আমি ভাইদের আপনার অনেক আপনার মোহব্বত ভালোবাসায় আপনাদের মহাব্বত ভালোবাসায় তবে বিশেষ করে জামান দাদা হুজুরের আম্মাজানের নামে মাদ্রাসা আর সেই মাদ্রাসার ফুরফুরা দরবার শরীফ থেকে কোন একজন পিজ্জাদা আসবে না এটা হতে পারে এটা হতে পারে কি এটা হতে পারে না তাই মোজাদুর দাদা হুজুরের আম্মা জানের নামে মাদ্রাসায় আমি আসিমিল্লা থাকতে না ফেরে এই মাদ্রাসায় কিছু অল্প সময় একটু সময় দিলাম আল্লাহ যদি পরে আনা ইনশাল্লাহ আলোচনা হবে বিদায়নি আমার পরে ওলামা হজরতগণ আছেন একের পর এক আলোচনা করবে আমি বিদায় নি আলাইকুম সকলে আলা